ধন্যবাদ জানাই আজকের তন্নী সরকারকে। তার সঙ্গে কিন্তু মঞ্চে এইভাবে আমার আর গান হয় নাই, গান শুনতে গেছি অনেক জায়গায়। আসলে সে ভালো গায়, আমি তার জন্য দোয়া করি, কারণ আমাদের বংশে মেয়ে শিল্পী নাই বলতেই চলে। আমাদের বারেক ভাইয়ের ছাত্রী জান্নাত বৈদেশী,
নূপুর বৈদেশী,
এরপরে আমরা নূপুর, এরপরে এই যে তন্নি, এগুলি এখন আস্তে আস্তে জান্নাত মোটামুটি ভালো অবস্থানে গেছে। তো আস্তে আস্তে নূপুর আমাদের তন্নিও মনে হয় ভাবটা ভালো, সেও যাইতে পারবে।
আগাই যাবে, হ্যাঁ
মা কিন্তু একটা কথা বলি বাবা, যার ঘরে বেশি টাকা আছে, বুঝছো, যার ঘরে বেশি টাকা আছে তার কিন্তু পাহারা দিয়ে রাখতে হয়, চুর যেন না ঢুকে। আমি বলবো ধনির ঘরে চুরে চুরি করে, গরিবের ঘরে কোনোদিন চুর ঢুকে না বাবা।
যায় না, যায় না, হ্যাঁ হ্যাঁ
খুব সাবধান, বাউল জগৎটা ভালো না বাবা। কইতে পারো যে কি কইলেন, ভালো না বলতে না, ভালো না, ভালো না, ভালো ভালো না, তিনবার কইয়া ভরে একবার কোন লাগবো ভালো। ধন্যবাদ জানাই। আমি বলবো মা, কেডা কয়টা বকশিস দিল, কলিজাতে দাগ লাগছে, দাগ লাগিয়া ফুইরেছে গা, বিচ্ছেদ গায়ও না বাবা কইলে একটু কষ্ট হইব, কয়টা দিন উঠতে গেলে গা পরে কিন্তু আনোয়ারের জায়গায় চলে যাবা। দয়ার নবী মায়ার নবী কোথায় রইলা লুকাইয়া,
হ্যাঁ হ্যাঁ
দেখা দেও গো দয়াল নবী একবার আসিয়া।
একবার আসিয়া।
নবী গো তায়েবের কথা মনে হইলে গো নয়ন জলে বুকরে বাসে। আসলে বাবা দয়াল নবীকে অনেক 127টা, শুধু 27টা যুদ্ধ হয়েছে, এর মধ্যে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানে বেশি অত্যাচার করেছে ওই দেশটার নামই তায়েফ। আসেন, আমার একটি কথা হলো, আপনারা যারা গান শুনতে আসছেন, হ্যালো, বিশেষ করে যারা গান শুনতে আসছেন সকলের প্রতি জানাই ভক্তি দুরুদ, বিশেষ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দুরুদ পড়বেন বেশি না করতে থাকা, আমি আর কইব না, বাদ দে। যাই হোক, একটি বিষয় বলতে চাই, যারা এই যে কথাটি বলল, দয়ার নবী মায়ার নবী কোথায় রইলা লুকাইয়া, দেখা দেও গো দয়াল নবী একবার আসিয়া। আমি আপনাদের কাছে একটা বিষয় জানতে চাই, রসুলুল্লাহর চেহারা মোবারককে আপনারা দেখতে মন চায়?
কে মনে চায় না? চায় নাকি? আচ্ছা, আমি একটা কথা কই, আমি আমার উস্তাদ কেডা? সুনীল কর্মকার নাকি? কিছুটা কথাবার্তা তার সাথে আমার মিল আছে, আছে না? মানুষ কয় আর কি। তাই হ্যাঁ, এখন কয় গলাও বলে এরকম। আচ্ছা, গলাও এক জাত, কণ্ঠ এক জাত। এখন এটা কি সহজে কোনো কিছু হয়? তার আদর্শে আদর্শিত না হইতে পারলে তার গলা তার কথা মিলবে না।
না না,
যে কারণে রসুলকে দেখতে চাইলে রসুলের আদর্শে আদর্শিত হতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সত্য না মিছা? তাইলে রসুলের আদর্শে আদর্শিত হইলে কি নামাজ পড়তে হবে না, রোজা রাখতে হবে না? না না রাখলেও চলবো? আমি মনে করি চলবে না। আপনারা কি মনে করেন? ঠিক আছে না আমারটা? যদি আমারটা ঠিক থাকে তাইলে বর্তমান তরিকতের অবস্থা যা হয়েছে বাবা, আমরা যদি অক্তীয় নামাজের সময় তরিকতপন্থী যারা আছি তারা আল্লাহর যে কাজ, আল্লাহর গুণগান, রসুলের হুকুম, কোন তরিকতের মুর্শিদ কি না করে যে নামাজে যায় না, তাইলে আমরা এটা পড়ি না কেন? এটা দোষ আমাদের। আমি বলবো যারা দোষী আছেন এখনো একটু সোজা হয়ে যাবেন। যাই হোক, আজকে অত্যন্ত সুন্দর করে গান করা হয়েছে। এখন আমার একটি গান, প্রথম যে গানটা করেছি, তুমি সুন্দর রূপে মনোহর বিশ্বের নাগর তুমি অনন্তময়, আজই সুন্দর হতে ধরাতে দিতে এলে সুন্দর পরিচয়।
পরিচয়।
আমি
ভাই খালি ঘুরাই না যে, ঘুরাই না, হাতে অনেক কিছু নষ্ট হয়েছে, আপনি নষ্ট করেন না যে, ঠিক করে দিন।
না তাই আর সুবিধা করলে আমি করছি, আর কেউ পারছে না। কারণ বিষয় হইল আপনি আতাইলে ফেস রাখবো, আতাই না যায়। যাই হোক, এখন আমার একটি গান করা প্রয়োজন। কি গান করেছিলি, কি কথা বলেছিলাম যে আজি সুন্দর হতে ধরাতে দিতে এলে সুন্দর পরিচয়।
পরিচয়।
একজন মুর্শিদ একজন মানুষ আর একজন মানুষকে দেখছে, চেয়ে দেখে কাজী নজরুল ইসলাম একটি গান লেখছে, কি জানেন? তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়,
আহা,
সে কি মোর অপরাধ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
অপরাধ।
আমি তোমার দিকে চেয়ে থাকি না, তোমাকে যে বানাইছে সে না জানি কত সুন্দর, তার জন্য তোমার দিকে চেয়ে থাকি।
আহা,
তাইলে বাবা, সুন্দরকে দেখতে চাইলে সুন্দর মনের অধিকারী হতে হবে।
হবে হবে
সেখান থেকে আমার একটি নাতের আসর করে বসবো। এরপর গানটা কিভাবে হবে, কি অবস্থায় হবে, এটা কোকন ভাই আছে, আরো অনেকেই আছে, গানটা বলে দেবে। ধন্যবাদ সকলকে। সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল। বেলাটা লুজ করতেছে। কঠিন মুরু সাহা রায়কে লোহায় ইসলামেরই ফুল, কঠিন মুরু সাহা রায়কে লোহায় ইসলামেরই ফুল, সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল। সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল, কঠিন মুরু সাহা রায়কে লোহায় ইসলামেরই ফুল।
রহমতে আয় ফেরেশতা হুর গেলে মান জিন পরি ইনসান, আউলিয়া আম্বিয়া চাহে দেওয়ানা মাস্তান। ফেরেশতা হুর গেলে মান জিন পরি ইনসান, আউলিয়া বিয়া চাহে দেওয়ানা মাস্তান। আমিনা মায়ের কোলে উঠল ধুলে, আমিনা মায়ের কোলে উঠল ধুলে, নূরেরই পুতুল কঠিন মরু সাহা রায় গেল হায় বাড়া ইসলামেরই ফুল। কলেমা শাহাদাতে বাণী সে শোনায়, অন্ধকার করলেন আলো এসে দুনিয়ায়। কলেমা শাহাদাতে বাণী সে শোনায়, অন্ধকার করলেন আলো এসে দুনিয়ায়। বাগিচায় তার গুণ গায়ে ফুল শাখায়।
বাগিচায় তার গুণ গায় ফুল শাখায় পাপিয়া বুলবুল, কঠিন মরু সাহারায় কে লোহায় ইসলামেরই ফুল। রহমতে মেঘ বেজে নাম লয়ে শেখে, বিশ্বভুবনে আজও চাহে যাকে, তাই তো দেওয়ান খালেকে পাইতে তাকে, তাই তো দেওয়ান খালেকে পাইতে তাকে। হয়েছি আকুল কঠিন মরু সাহারায় কে লোহায় ইসলামেরই ফুল। সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল, সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল, কঠিন মরু সাহারায় কে লোহায় ইসলামেরই ফুল। কঠিন মরু সাহারায় কে লোহায় ইসলামেরই ফুল। কঠিন মরু সাহারায় কে লোহায় ইসলামেরই ফুল।